নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে বাংলা আবাস যোজনা সংক্রান্ত কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি আপনাদের জন্য। হাতে মাত্র আর কয়েকদিন, অর্থাৎ তারপরে শুরু হচ্ছে মে মাস। এই মে মাস মানেই বাংলা আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। অর্থাৎ ইতিমধ্যেই যারা প্রথম কিস্তির আবাস যোজনা প্রকল্পের ষাট হাজার টাকা পেয়ে গেছেন, এই মে মাসেই কিন্তু আপনারা আবার দ্বিতীয় কিস্তির টাকাও পাবেন। তবে যে দ্বিতীয় কিস্তির টাকা, এটা কি সবাই পাবেন? কারা পাবেন, কারা পাবেন না? পাশাপাশি পিডাব্লিউ লিস্টে যাদের নাম রয়েছে বাংলা আবাস যোজনা প্রকল্পের, তাদের অ্যাকাউন্টে কবে নাগাদ টাকা ঢুকবে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। এবার বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা মে মাসে কবে নাগাদ দেওয়া হবে, পাশাপাশি কারা এই দ্বিতীয় কিস্তির টাকা পাবে, কারা পাবে না, এবং পিডাব্লিউ লিস্টে যাদের নাম রয়েছে তাদের অ্যাকাউন্টে কবে নাগাদ টাকা দেওয়া হবে। তো এখানে আপনারা ভালো করে শুনবেন। বলা হয়েছে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা মে মাসে, অর্থাৎ মে মাসেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে ষাট হাজার টাকা। পরবর্তী এক বছর সময়সূচি বেঁধে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো কি বলা হয়েছে, Pradhanmantri Aawas Yojana র টাকা দেয়নি কেন্দ্র, তাই রাজ্যের কোষাগার থেকে পুরো টাকা দিয়ে বাংলার প্রান্তিক মানুষের বাড়ি তৈরি করে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের মাধ্যমে মোট আঠাশ লক্ষ উপভোক্তাকে মাথা পিছু এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দিতে তালিকা তৈরি করেছে রাজ্য সরকার। তবে তাদের মধ্যে বারো লক্ষ ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিসেম্বরেই কিন্তু প্রথম কিস্তির টাকা চলে এসেছে, অর্থাৎ ষাট হাজার টাকা চলে এসেছে। আর দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু মিলবে আগামী মাসে, অর্থাৎ সামনের মাসে মে মাসে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা আপনারা পেয়ে যাবেন। মঙ্গলবার কিন্তু একথা জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তালিকাভুক্ত বাকি ষোলো লক্ষ উপভোক্তা আগামী ডিসেম্বরেই প্রথম কিস্তির ষাট হাজার টাকা, দুই হাজার ছাব্বিশে মে মাসে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। তো যারা পিডাব্লিউ লিস্টে রয়েছেন বাংলা আবাস যোজনা প্রকল্পে, যাদের নাম পিডাব্লিউ লিস্টে অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়েছে, তাদের টাকা কিন্তু ডিসেম্বরে অর্থাৎ দুই হাজার পঁচিশের ডিসেম্বরে দেওয়া হবে এবং দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু দুই হাজার ছাব্বিশের মে মাসে দেওয়া হবে। তো এবার দেখুন, এই প্রকল্পের সুবিধা দেওয়ার নামে কেউ যদি আপনার কাছ থেকে টাকা চায়, তার বিরুদ্ধে কিন্তু থানায় অভিযোগ করতে বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আসি মূল টপিকে। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে বাড়ি কতটুকু কমপ্লিট করলে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়া যাবে। তো এখানে কি বলা হয়েছে আপনারা ভালো করে শুনবেন।
প্রথম কিস্তির টাকায় কতজন লিংটন লেভেল পর্যন্ত কাজ করলেন? যদি আপনি প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন, তো প্রথম কিস্তির ষাট হাজার টাকা, সেই টাকা পাওয়ার পর সরকারের নিয়ম অনুযায়ী যদি আপনি লিংটেন লেভেল পর্যন্ত কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। তো এখানে কিন্তু স্পষ্ট বলা রয়েছে, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এবার এখানে দেখুন বলা হয়েছে প্রথম কিস্তির টাকায় কতজন লিংটন লেভেল পর্যন্ত কাজ করেছেন রাজ্য জুড়ে তার সমীক্ষাও কিন্তু শুরু হয়ে গেছে। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু সমীক্ষা শুরু হয়ে গেছে। যদি আপনি সরকারের নির্দেশ মতে বা সরকারের নিয়ম মতে প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাওয়ার পর লিংটেন লেভেল পর্যন্ত কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনার বাড়িতে সার্ভে হবে এবং আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। তো এই পরিস্থিতিতে দ্বিতীয় কিস্তির অনুমোদন দিতে বেশ কিছু উপভোক্তার কাছে টাকা চাওয়ার অভিযোগও পেয়েছে নবান্ন। এমন ঘটনা পুনরাবৃত্তি হলে দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করার হুঁশিয়ারি দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, এই জন্য কাউকে পয়সা দিতে হবে না, সম্পূর্ণ রাজ্য সরকারের খরচাই হচ্ছে এ কাজ। মানুষের এটা অধিকার, কেউ টাকা চাইলে এফআইআর করুন। তো একশো দিনের কাজের বঞ্চনা থেকে শুরু করে ভূ ভোটার কার্ড ইস্যু পর্যন্ত অন্যায়ের প্রতিবাদে ডেপুটেশন দিতে গেলে তাদের দলের নেতার বিরুদ্ধে এফআইআর করে হয়রানি করা হচ্ছে, এই অভিযোগ তুলে মুখ্যমন্ত্রী বলেন, একশো দিনের কাজের টাকা না দেওয়ার বিষয়ে আমাদের লোকেরা ডেপুটেশন দিতে গেলে তাদের বিরুদ্ধে এফআইআর করে থানায় ডেকে নিয়ে যায় পুলিশ। তো আশা করি বিষয়টা বুঝতে পারলেন যে বাংলা আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির টাকা যারা ইতিমধ্যে পেয়ে গেছেন তারা কিন্তু মে মাসে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের মে মাসেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। তবে যদি আপনি বাড়ির লিংটেন লেভেল পর্যন্ত কমপ্লিট করে থাকেন, অর্থাৎ প্রথম কিস্তির টাকা পাওয়ার পর যদি আপনি লিংটেন পর্যন্ত কমপ্লিট করে থাকেন তাহলে কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, না হলে কিন্তু পাবেন না। এবং লিংটেন লেভেল পর্যন্ত কমপ্লিট করলে কিন্তু আপনার বাড়িতে সার্ভে হবে এবং সার্ভে হওয়ার পরে কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। পাশাপাশি যাদের নাম পিডাব্লিউ লিস্টে রয়েছে, অর্থাৎ যাদের নাম বাংলা আবাস যোজনা প্রকল্পের পিডাব্লিউ লিস্টে অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়েছে, তাদের কিন্তু প্রথম কিস্তির টাকা দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে দেওয়া হবে এবং দ্বিতীয় কিস্তির টাকা দুই হাজার ছাব্বিশের মে মাসে দেওয়া হবে। তো আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন, আশা করি সম্পূর্ণ বিষয়টি ক্লিয়ার বোঝাতে পেরেছি যে বাংলা আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কারা পাবেন, কবে পাবেন, কবে নাগাদ দেওয়া হবে এবং পিডাব্লিউ লিস্টে নাম থাকলে কবে নাগাদ টাকা আপনারা পাবেন। তো এই নিয়ে পরবর্তী সময় কি আপডেট আসে জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।